হ্যালো এভরিওয়ান, আমি Priyanka. Welcome to my new video of another অকাজ। সেদিন সকাল সকাল ছাদে গিয়ে দেখি বেশ কিছু জবা ফুল ফুটেছে। তার মধ্যে একটা থোকা গোলাপি জবা দেখে খুব মন চাইলো একটু মাথায় দিতে। আর তার পরক্ষণেই মনে হলো, না থাক, এটা ঠাকুরের আসনেই দেওয়া হোক, আমি না হয় উল দিয়েই আমার জন্য একটা বানিয়ে নিই এর আদলেই কিছু। আর ভাবতে ভাবতেই ছাদ থেকে নেমে এসে উল নিয়ে বসে পড়লাম। আর সেই গোলাপি জবাটার কথা মাথায় রেখেই করতে থাকলাম। দেখা যাক লাস্ট অবধি কীরকম হয়। করতে করতে শেষ অবধি মনে হলো, না পুরোটা না হোক, তবে বেশ খানিকটা একই রকম দেখতে লাগছে। আর সব থেকে বড় কথা, এক লাগুক পুরোপুরি আর না লাগুক, সুন্দর তো লাগছে। তোমরা দেখো তো গোলাপি থোকা জবার মতো কি লাগছে আদেও? দাঁড়াও দাঁড়াও, মাথায় পরে দেখাই কেমন লাগছে। দেখো তো বেশ সুন্দরই লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে। তো গল্প করতে করতে আমার এই অকাজের ভিডিওটাও শেষ। তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।